গত ৫ দিনেও কোনো খোঁজ পাওয়া যায়নি ভারতের কলকাতা থেকে নিখোঁজ হওয়া ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। আজিমের পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, গত ১২ই মে ভারতের কলকাতায় তিনি চিকিৎসার জন্য যান। আজিমের নিখোঁজ হওয়া সম্পর্কে সর্বশেষ আমরা যা জানতে পেরেছি তা নিয়েই থাকছে আজকের স্টার নিউজ প্লাসে। কালীগঞ্জ আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে কলকাতায় আনোয়ারুল আজিমের প্রায় ২০ থেকে ২৫ বছরের নিয়মিত যাতায়াত রয়েছে। ২০১৪, ২০১৮ এবং সর্বশেষ ২০২৪ সালের জাতীয় নির্বাচনে নির্বাচিত হওয়া আনোয়ারুল আজিমের রাজনৈতিক জীবন সম্পর্কে আমরা যেটি জানতে পারি, ২০০০ থেকে ২০০৮ সালের মধ্যে তার বিরুদ্ধে ২১টি মামলা হয়েছিল। পরবর্তীতে ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ক্রমান্বয়ে সবগুলো মামলাতেই তিনি খালাস পেয়ে যান। এই ২১টি মামলার মধ্যে ৩টি হত্যা মামলা, ৩টি স্পেশাল পাওয়ার অ্যাক্ট, ১০টি বিস্ফোরক দ্রব্য মামলা এবং ৫টি পেনাল কোডের বিভিন্ন ধারায় মামলা হয়েছিল। ২০০৭ সালে তৎকালীন সেনা সমর্থিত সরকার চিহ্নিত সন্ত্রাসীদের ধরতে সারা দেশে অভিযান চালালে আনোয়ারুল আজিম সীমান্ত পার হয়ে দেশ ছেড়ে চলে যান। এর পরবর্তীতে ২০০৮ সালে অস্ত্র এবং বিস্ফোরক মামলায় তাকে ইন্টারপোলের ওয়ান্টেড তালিকায় নাম ওঠে তার। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে ইন্টারপোলের তালিকা থেকে তার নাম বাদ যায়। আজিমের সর্বশেষ অবস্থা জানতে আমরা কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার এবং তদন্তকারী কর্মকর্তাদের সাথে গতকাল এবং আজ যোগাযোগ করেছিলাম। আমাদের দিল্লি করেসপন্ডেন্ট পল্লব ভট্টাচার্যকে তারা জানিয়েছেন যে এখন পর্যন্ত তদন্তে তেমন কোনো অগ্রগতি নেই। তদন্তকারী কর্মকর্তাদের উদ্ধৃত করে দূতাবাসের কর্মকর্তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, আজিমের পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাস গত ১৮ তারিখ একটি জিডি করেছিলেন কলকাতার বরানগর থানায় এবং এই জিডির ভিত্তিতেই আসলে তার তদন্ত চলছে। তদন্তকারী কর্মকর্তারা আরও বলছেন, সর্বশেষ গত ১৭ই মে আনোয়ারুল আজিমের যে ইন্ডিয়ান ফোন নাম্বার, সেই সিমে সিগন্যাল আদান প্রদান বন্ধ হয়ে যায়। তারা আজিমের লোকেশনের বিষয়ে ছোটোখাটো তথ্য পেয়েছেন, কিন্তু সেই তথ্যের অথেন্টিসিটি নিয়ে তারা এখনও নিশ্চিত হতে পারেননি। সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী আব্দুর রৌফের সাথে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছিল। তিনি আমাকে যেটি জানিয়েছেন, সংসদ সদস্যের মেয়ে ভিসা প্রাপ্তি সাপেক্ষে আজ অথবা আগামীকাল কলকাতায় যাবেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলবেন। তো আজিমের নিখোঁজ হওয়া সম্পর্কে সর্বশেষ অবস্থা জানতে আমাদের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।